আমার এই বয়সে এরকম হত্যাকাণ্ড আর দেখি না, এই প্রথম দেখলাম। মানুষ মানুষের মারে, শত্রুতামি থাকতে পারে, কিন্তু শত্রুতামি থাকলে এইভাবে মারাটা এটা কখনোই কেউ সাপোর্ট করে না। বাংলাদেশে বর্তমানে বিচার হওয়া উচিত, পাথরের বিচার পাথর দিয়েই হওয়া। ওনাকে ধরিয়ে নিয়ে এখানে রাইখা ওই যার ফ্যামিলি আছে তারা যদি মারতে পারে মারবে, না হলে এখানে যারা সাধারণ পাবলিক আছে পাথর নিক্ষেপ করা হোক তাদের উপর। ঘটনাটা ঘটছে আপনার বুধবার দিনকা। যেহেতু সবাই বলতেছে যে জনগণের দোষ, জনগণ হয়তো ভয়ে আসতে পারে না, যেহেতু এখানে আপনার পুলিশ ছিল, পুলিশ তখন বুধবার দিনকে এই ঘটনা দেখছে, তারা কোনো মিডিয়া বা কোনো কোথাও অনলাইনে প্রকাশ করে নাই। বুধবার গেছে, বৃহস্পতিবার গেছে, যখন শুক্রবার আসে তখন আপনার ফেসবুক মাধ্যমে এগুলা ভিডিওগুলো প্রকাশ পায়, সবাই দেখে। এর আগে এখানে আপনাদের মিডিয়া ছিল, পুলিশ ছিল, তারা কেন এটা প্রকাশ করে নাই? এখানে নিশ্চয়ই পুলিশের কোনো গোমর আছে, এটাই আমরা ভাবতেছি। আর মূলত আপনার এই যে সন্ত্রাসী অথবা চাঁদাবাজি এগুলাকে দোষ দেওয়া লাভ নাই, দোষ হয়েছে এই দেশের বিচার এবং কি এই দেশের আইনের দোষ। কারণ এখানে যেহেতু সিসিটিভির ফুটেজ আছে এবং কি সরাসরি ভিডিও আছে, এটা দেখার পরও তারা নিয়ে জেলখানায় রাখছে, রিমান্ড দেয়। এখানে রিমান্ডের কি আছে? এখানে তো সরাসরি দেখতেই আছে, তার কাছ থেকে আর কি নেবে জবান? মিথ্যা কথা, নিশ্চয়ই মিথ্যা কথা বাইর করবে, নয়তো সরাসরি যেটা দেখছে ওইটাকে তারা ঢাইকা নতুন করে কি শুনতে চায় তার মাধ্যমে। ভাই, আমরা কোনো দল করি না, কোনো রাজনীতি করি না, আমাদের হয়েছে পেট নীতি, নিজে খাই নিজে কাজ করি। আমাদের পয়রা থাকলেও কেউ দেখবে না, কাজ করে বেশি আনলেও ঘরে কেউ দেখবে না। আমাদের কথা হইছে এই যে আমরা একমাত্র প্রশাসনের দোষ দিতে আছি, কারণ এই দেশে সরকার নাই বর্তমানে। এই দেশ যদি এখন বর্তমানে আছে প্রশাসনের হাতে, কারণ তত্ত্বাবধায়ক সরকার উনি স্থায়ীও না, উনি এই আছে এই নাই, নির্বাচন দিয়া সইরা যাবে। যেহেতু উনি নাই, স্থায়ী সরকার নাই, তার মানে দেশটা এখন যত সমস্ত প্রশাসন আছে সবার। এখন তারা যদি এরা শৃঙ্খলায় না আনতে পারে, সমস্ত দোষ আমি তাদেরই দিতেছি। এছাড়া আমার যেটুকু মনে ধারণা, এছাড়া আমি কার মনে কি প্রশ্ন এটা আমি বলতে পারবো না।